নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। মকর সংক্রান্তির দিন অবশ্যই দান করুন এই তিনটি জিনিস, এতে আপনাদের সংসারে হবে উন্নতি এবং সকল বাধা বিপত্তি দূরও হয়ে যাবে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই তিনটি জিনিস কি। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখুন, একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। মকর সংক্রান্তি 2025। মকর সংক্রান্তি হিন্দুদের প্রধান উৎসবগুলির মধ্যে একটি। এই দিনে সূর্য মকর রাশিতে প্রবেশ করে, তাই একে মকর সংক্রান্তি বলা হয়। মকর সংক্রান্তির পবিত্র নদীতে স্নান এবং দরিদ্রদের দান করার বিশেষ গুরুত্ব রয়েছে। বন্ধুরা, ধর্মগ্রন্থ অনুসারে যখনই সূর্য এক রাশি থেকে অন্য রাশিতে প্রবেশ করে তখন তাকে সংক্রান্তি বলে। প্রতি বছর জানুয়ারি মাসে সূর্য মকর রাশিতে প্রবেশ করে। এই সময় মকর সংক্রান্তি উৎসব পালিত হয়। মকর সংক্রান্তিতে পবিত্র নদীতে স্নান এবং অভাবীদের দান করার বিশেষ গুরুত্ব রয়েছে। এছাড়াও বলা হয়েছে, যদি কোনো অসহায় মানুষকে এই মকর সংক্রান্তির দিন দান করা যায় কিছু, তাহলে আপনারা অনেক পুণ্য অর্জন করতে পারবেন। এইবার মকর সংক্রান্তি উৎসব কবে পালিত হবে এবং পূজা ও শুভ মুহূর্ত জেনে নেওয়া যাক। বন্ধুরা, 2025 সালে 14ই জানুয়ারি মঙ্গলবার সকাল 8টা বেজে 55 মিনিটে সূর্য ধনু থেকে বেরিয়ে মকর রাশিতে প্রবেশ করবে। তাই এই দিনই মকর সংক্রান্তি উৎসব পালিত হবে এবং স্নান দানের গুরুত্ব এই দিন অনেক বেশি গুরুত্বপূর্ণ থাকবে। এই দিনে সূর্যের মকর রাশিতে প্রবেশ করার পর লোকেদের পবিত্র নদীতে স্নান করা উচিত এবং অভাবীদের দান করা অবশ্যই উচিত। তবে শুভ ফল মিলবে, না হলে কোনো শুভ ফল একেবারেই পাবেন না। বন্ধুরা, এবার মকর সংক্রান্তি 2025-এর শুভ মুহূর্ত জেনে নেওয়া যাক। বলা হয়েছে, মকর সংক্রান্তিতে স্নান দানের সবচেয়ে শ্রেষ্ঠ মুহূর্ত সকালবেলা ঠিক 9টা বেজে 3 মিনিট থেকে এবং সকাল 10টা বেজে 48 মিনিট পর্যন্ত থাকবে স্নান ও দানের শুভ মুহূর্ত।
এছাড়াও সাধারণত শুভ মুহূর্ত সকাল 9টা বেজে 3 মিনিট থেকে সন্ধ্যা 5টা বেজে 46 মিনিট পর্যন্ত থাকবে। এই শুভ মুহূর্তে পবিত্র নদীতে স্নান এবং অভাবীদের দান করলে বহু গুণ ফল মিলবে এবং সকল মনস্কামনাও পূরণ হবে। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক মকর সংক্রান্তিতে এই পদ্ধতিতে পূজা করতে হবে কিভাবে সূর্যদেবের। বলা হয়েছে 14ই জানুয়ারি সকালে শুভ মুহূর্তে কোনো পবিত্র নদীতে স্নান করতে পারেন অবশ্যই। যদি কোনো পবিত্র নদীতে স্নান করা সম্ভব না হয়, তবে বাড়িতেও স্নান মন্ত্র বলে আপনারা স্নান করতে পারেন। স্নান করার সময় অবশ্যই স্নানের মন্ত্র বলবেন। আর যদি একান্তই সম্ভব হয় কোনো নদীতে স্নান করার, তাহলে অবশ্যই করবেন। এরপর স্নান সেরে শুদ্ধ বস্ত্র অবশ্যই পরে নেবেন। কিন্তু বন্ধুরা, এই মকর সংক্রান্তির দিন কোনোভাবেই কালো রঙের পোশাক পরবেন না, অবশ্যই লাল সাদা রঙের পোশাক পরার চেষ্টা করবেন। বন্ধুরা, তারপর শুদ্ধ পোশাক পরা হয়ে গেলে আপনারা নিয়ে নেবেন একটি তামার ঘটি। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। সেই তামার ঘটিটিকে প্রথমেই ভালো করে জলে ধুয়ে নেবেন এবং শুদ্ধ করে নেবেন। তারপর সেই ঘটির মধ্যে অবশ্যই একেবারেই পরিপূর্ণ করে শুদ্ধ জল নেবেন। সেই জল নিয়ে উদীয়মান সূর্যকে অর্ঘ্য দিন, অর্থাৎ সূর্য দেবতাকে সেই এক ঘটি জল নিয়ে আপনারা অর্ঘ্য দেবেন এই মকর সংক্রান্তির দিন। তারপর বন্ধুরা, এই জলে কিছুটা কুমকুম এবং লাল ফুলও মিশিয়ে নিতে পারেন। যখনই সেই ঘটির মধ্যে পরিমাণ মতো জল নেবেন, তার মধ্যে কিছুটা কুমকুম এবং যে কোনো লাল ফুল অবশ্যই দেবেন। তারপর সূর্য দেবতাকে অর্ঘ্য দেওয়ার সময় অবশ্যই বলবেন ওং সূর্যায় নমঃ। এই মন্ত্রটি জপ করতে থাকুন বা করবেন। সূর্যদেবকে প্রণাম করুন এবং সুখ সমৃদ্ধির প্রার্থনা করুন স্বয়ং সূর্য দেবতার কাছে। যখনই আপনারা অর্ঘ্য দেবেন ঠিক তখনই এই প্রার্থনা অবশ্যই করবেন। এবং বন্ধুরা, একটি বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে, যখনই আপনারা সূর্য দেবতাকে অর্ঘ্য দেবেন তখন যেন সেই ঘটির মধ্যে থাকা জল আপনাদের পায়ে না লাগে, সেই দিকে অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। এইভাবে পূজা করার পর সূর্যদেবের আরতিও অবশ্যই করতে হবে, সেই কারণে অবশ্যই আপনারা সূর্য দেবতাকে আরতি করে নেবেন।
বন্ধুরা, মকর সংক্রান্তির দিন অবশ্যই করে আপনারা এই নিয়মে বাড়িতে পূজা করতে পারেন এবং সূর্য দেবতাকে খুশি করার জন্য অবশ্যই এই নিয়মে আপনারা অর্ঘ্য দিতে পারেন। আপনারা যেমন অনেক সকালবেলা উঠবেন, তেমনই পারলে বাড়ির সবাইকে বলবেন অনেক সকালবেলায় ঘুম থেকে উঠে যেতে। তারপর বন্ধুরা, ঘুম থেকে উঠেই সবাইকে পবিত্র নদীতে স্নান করে আসতে বলবেন এবং সবাই একসাথে সূর্য দেবতাকে প্রণাম করে অবশ্যই অর্ঘ্য দেবেন। এর ফলে কিন্তু আপনারা সবাই খুব ভালো থাকবেন এবং আপনাদের বাড়িতে সূর্যদেবের কৃপা অবশ্যই পড়বে। বন্ধুরা, আসা যাক এবার মূল পর্বে। কি সেই তিনটি জিনিস যা এই মকর সংক্রান্তির দিন দান করা অত্যন্তই শুভ, তা এবার জেনে নেওয়া যাক। ১ নম্বর যে জিনিস সেটি হচ্ছে বন্ধুরা কাপড় বা জামা। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। আপনারা যে কোনো অভাবী বা অসহায় মানুষকে কিছু কাপড় দান করতে পারেন, কিন্তু বন্ধুরা একটি জিনিস মাথায় রাখবেন, আপনাদের বাড়িতে থাকা কোনো রকম ছেঁড়া কোড়া জামা কাপড় একেবারেই নেবেন না। অবশ্যই নতুন কিনে নিয়ে আসবেন আপনাদের সামর্থ্য অনুযায়ী। হতে পারে সেটার দাম কম নিয়েছে বা বেশি নিয়েছে, কিন্তু অবশ্যই নতুন কিনে আনবেন। তারপর সেই পোশাক আপনারা কিছু অসহায় মানুষকে খুবই ভক্তি সহকারে দান করবেন এই মকর সংক্রান্তির দিন। এর ফলে আপনাদের জীবনে হবে উন্নতি এবং আপনাদের সকল ইচ্ছা পূরণ হবে। সেই কারণে অবশ্যই আপনারা এই জিনিসটি দান করতে পারেন। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক দ্বিতীয় যে জিনিস, এই জিনিসটিও অবশ্যই দান করতে পারেন। দ্বিতীয় জিনিসটির নাম হলো বন্ধুরা খাবার। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। আপনারা এই মকর সংক্রান্তির দিন কিছু অসহায় মানুষের কাছে যাবেন, অবশ্যই তাদেরকে আপনাদের সামর্থ্য অনুযায়ী কিছু খাবার দান করবেন বা ভক্তি সহকারে খাওয়াবেন। কারণ বন্ধুরা, এই মকর সংক্রান্তির দিন যদি কোনো অসহায় মানুষকে কিছু দান করা যায়, সেই দান একদিন আপনাদের কাছে দ্বিগুণ হয়ে ফিরে আসবে স্বয়ং সূর্যদেবের কৃপায়। সেই কারণে আপনাদের সামর্থ্য অনুযায়ী অবশ্যই নিজের হাতে রান্না করে কিছু খাবার সবাইকে খাওয়াতে পারেন। এছাড়াও কিনে কিছু অসহায় মানুষকেও খাবার দান করতে পারেন।
বন্ধুরা, দান করার সময় একটি জিনিস মাথায় রাখবেন, সেই জিনিসটি যখনই দান করবেন তার মধ্যে যেন আপনাদের মনে কোনো রকম সংকোচ না থাকে। অবশ্যই খুবই ভালোবাসার সাথেই আপনারা সেই খাবার দান করবেন। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক তৃতীয় জিনিস। তৃতীয় জিনিসটির নাম হলো বন্ধুরা শস্য। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। এই মকর সংক্রান্তির দিন আপনারা কিছু অসহায় মানুষকে, হতে পারে একজন, দুজন বা তিনজন, সেই সকল মানুষকে কিছু শস্য অবশ্যই দান করতে পারেন। শস্য দান করা অত্যন্তই শুভ এই মকর সংক্রান্তির দিন। যদি আপনাদের সম্ভব হয় এই তিনটি জিনিস দান করতে পারেন। আর যদি ভাবেন যে তিনটি জিনিস হয়তো দান করতে পারবেন না, সেক্ষেত্রে আপনারা অবশ্যই যে কোনো একটি বা দুটি নিঃসন্দেহে ভালোবাসার সাথে দান করতে পারেন। এর ফলে আপনাদের বাড়ি থেকে সকল অশুভ প্রভাব দূর হবে। বন্ধুরা, আশা করছি ভিডিওতে আপনারা পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।